আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো সকালবেলা আমি মুরগিকে খাওয়ন দিতে আসি, পানি দিতে আসি। আর হইতেছে গিয়ে আপনার মুরগির একটু ঝিম পাড়তেছে, একটু অসুস্থ। আমি আজকে মুরগিগুলার একটু ভ্যাকসিন করব এবং দেখবো পরিচর্যা করে। আর যে খাওয়া এই খোয়ারগুলো আছে এগুলো একটু পরিষ্কার করে দিব। এতে আপনার পায়খানা থাকলে অনেক গ্যাস হয়, হয়তো এই গ্যাসের জন্যই এই মুখে গোটা গোটা হয়েছে। ঠিক আছে, এগুলো পরিষ্কার করে আমি ভ্যাকসিন করে দিতেছি, মুরগিগুলোকে লালন পালন করতেছি। আর দেশি মুরগির এমনিতে রোগ বালাই কম হয়, অল্প কিছু মুরগি দিয়ে আমি লালন পালন করতেছি। তো এগুলাতে আমি মানে অভিজ্ঞ নিতেছি, ভবিষ্যতে হয়তো আরও মুরগি বাড়াবো ইনশাল্লাহ। আর দেশি মুরগি এমনি লোক রোগ বালাই কম হয়, কিন্তু পরিচর্যার কারণে দেখা যায় অনেক সময় রোগ বালাই ঢুকে যায়। তো আমার এখানে খোয়ারে অনেক দিন ধরে রয়েছে মুরগিগুলো। আমি শীতের দিনে মানে আর যে খ্যার বা নাড়া দিছিলাম, এগুলো আপনার পায়খানা করে অনেক কিছু ইনফেকশন হয়েছে, এর জন্য আমার এই মুরগিগুলার একটু সমস্যা দেখা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ এগুলা ডব খাওয়াইতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাইব। তো মুরগিগুলা দেখা যাইতেছে অনেক সুন্দরভাবে। আর মুরগি লালন পালন করে অনেক লাভ আছে। যখন দেখা যাইতেছে দেশি মুরগি ডিম পারে, <clears throat> আমাদের এখানে দেশি মুরগি হালি ডিমের হালি হইতেছে গিয়া আশি টাকা। তা আলহামদুলিল্লাহ আমার পাঁচটা মুরগিতে ডিম পারে, আর দুইটা মোরগ আছে এখানে। এগুলোতে আমি শুরু করছি যে মোরগ আদার খাইতেছে, বয়স সুস্থই আছে, কিন্তু হালকা পাতলা সমস্যা হয়েছিল, আমি ওরা দেখি নাই। তো দেখার পরে মুরগি আমি ওষুধ নিয়ে আসলাম, তো খাওয়াইছে আলহামদুলিল্লাহ ভালোই। দেশি মুরগি লালন পালন করা অনেক সহজ, কিন্তু আমি এভাবে আটকে দিছি, হইতেছে গিয়া শিয়াল মামা আছে, শিয়াল মামার জন্য। আর এই দেখতে পারতেছেন ডিম, ডিম আমার পাঁচটা মুরগি আছে, দেখা যায় একজন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম পারে, কিন্তু আটকে রাখা হয়েছে। আমি এভাবে একটু পরিচালনা করতেছি আর আদার হিসেবে দিতেছি আপনার ধান, ভুসি, আর এখানে পানি আছে। আর আমি যে চাউলের গুঁড়াগুলো আছে, খুদ বলা হয়, আর চাউল আর কিছু ভাত দিয়ে এগুলো মিক্স করে দেই। আর মুরগিগুলো দেখতেছেন যে খেলাধুলা করতেছে যে এখানে, এই যে আমি এখানে মানে টেস্ট করার মতোই আর কি, মানে আটকে রাখলে মুরগি মানে সুস্থ থাকে কি সবল থাকে কিনা এরকম দেখার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন।